কল্পনা করুন, একটা জায়গা বাহিরের দুনিয়া থেকে পুরোপুরি বিচ্ছিন্ন, পাথরের দেয়াল আর ভিতরে বন্দি কিছু মানুষ যারা নাকি পাগল। শহরের কোলাহল থেকে বহু দূরে এক নির্জন বনের মাঝখানে দাঁড়িয়ে আছে এক পুরনো মানসিক হাসপাতাল, StoneHearst Asylum. বাহির থেকে দেখলে এটি যেন এক সাধারণ পাগলা গারদ, কিন্তু আসল রহস্য কী তা জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের এক একটা সাবস্ক্রাইব আমাকে মোটিভেট করবে এরকম Movie Explain করার জন্য। গল্পের শুরু ইংল্যান্ডের অক্সফোর্ড ইউনিভার্সিটিতে। এক অধ্যাপক তার ছাত্রদের হিস্টোরিয়া নামের এক জটিল মানসিক রোগ সম্পর্কে বলছিলেন। তিনি ব্যাখ্যা করলেন, অতিরিক্ত ভয়, রাগ বা মানসিক চাপ মানুষের শরীর ও আচরণে কিভাবে অদ্ভুত প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। তিনি তার কথার প্রমাণ দিতে এক রোগী এলিজাকে সামনে নিয়ে আসেন। এলিজার শরীরে কেউ হালকা স্পর্শ করলেই সে হঠাৎ প্রচণ্ড প্রতিক্রিয়া দেখায়। তার শরীর বাঁকাতে থাকে, চোখ মুখ কুঁচকে যায় এবং কিছু সময় পর আবার স্বাভাবিক হয়ে যায়। এই ভয়াবহ রূপ দেখে শ্রোতারাও স্তব্ধ। এরপর আমরা দেখতে পাই তরুণ মানসিক চিকিৎসক ডক্টর এডওয়ার্ডকে, যিনি অক্সফোর্ড থেকে সদ্য পাশ করে মানসিক হাসপাতালে ট্রেনিংয়ের জন্য এক প্রত্যন্ত অঞ্চলে রওনা দিয়েছেন। চারিদিকে গা ছমছম বন, কুয়াশায় মোড়া পথ, আর সেই পথ ধরে একদিন তিনি পৌঁছান Stonehearst অ্যাসাইলামের সামনে। এখানে তার প্রথম পরিচয় হয় এক কর্মচারী মিকির সঙ্গে, যে তাকে কিছু প্রশ্ন করে এবং অনুমতি দেয় ভেতরে প্রবেশ করার। হাসপাতালে ভেতরে ঢুকে এডওয়ার্ড দেখতে পান অদ্ভুত যন্ত্রপাতি। তাকে স্বাগত জানান হাসপাতালের পরিচালক ডক্টর সাইলাস। তিনি এডওয়ার্ডের সঙ্গে একান্তে কথা বলেন এবং বুঝে নেন যে এই তরুণ চিকিৎসকের মন থেকে রোগীদের প্রতি সত্যিকারের সহানুভূতি আছে, তাই তিনি তাকে হাসপাতালের অংশ হতে দেন। এরপর ধীরে ধীরে এডওয়ার্ড পরিচিত হতে থাকেন কিছু অদ্ভুত রোগীর সঙ্গে। তাদের মধ্যে অন্যতম ছিল এলিজা। এলিজা ছিল এক পিয়ানোবাদক। তার সম্পর্কে সাইলাস বলেন, কেউ যদি তার শরীরে ছুঁয়ে দেয় তাহলে সে প্রচণ্ড আতঙ্কিত হয়ে পড়ে, একেবারে অপ্রত্যাশিত আচরণ করে। ডক্টর এডওয়ার্ড বুঝতে পারেন মিউজিকই তার জন্য একমাত্র শান্তির জায়গা। ধীরে ধীরে জানা যায় এলিজার অতীত ভীষণ নির্মম। তার স্বামী ছিল একজন মানসিক বিকৃত, যার অত্যাচার সহ্য করতে না পেরে একদিন এলিজা নিজেই ভয়ঙ্কর এক কাজ করে বসে। সেই ঘটনার পর তার বাবা তাকে এখানে রেখে যান। এই হাসপাতালের নিয়ম ছিল সম্পূর্ণ ভিন্ন। এখানে কোনো রোগীকেই শিকলে বাঁধা হতো না, তারা সবাই মুক্তভাবে ঘোরাফেরা করত, এমনকি চিকিৎসকের সঙ্গে একসাথে খেতেও বসত। এডওয়ার্ডের কাছে এসব নিয়ম নীতি খুবই অস্বাভাবিক ও ঝুঁকিপূর্ণ মনে হয়। এক সন্ধ্যায় ডিনারের সময় ডক্টর এডওয়ার্ড এবং মিকি ফিনের মধ্যে ঝগড়া বেঁধে যায়। সুপারিনটেন্ডেন্ট সাইলাস রেগে গিয়ে ফিনকে ক্ষমা চাইতে বলেন, ফিন ক্ষমা চেয়ে এডওয়ার্ডকে এক গ্লাস পানীয় অফার করে, কিন্তু সে পান করার আগেই এলিজা এসে গ্লাসটা ফেলে দেয়। বাহির থেকে এই ঘটনাটা তেমন কিছু মনে না হলেও এর মধ্যে লুকিয়েছিল এক ভয়ঙ্কর ইঙ্গিত। পানি পরিষ্কার করার সময় এলিজা নিচু হয়ে কানে কানে বলে দেয়, যত তাড়াতাড়ি পারেন এখান থেকে চলে যান, না হলে আপনি বড় বিপদের মুখে পড়বেন। এডওয়ার্ডের মনে অনেক দিন ধরেই একটা অদ্ভুত অনুভূতি কাজ করছিল, এই হাসপাতালে কিছু একটা স্বাভাবিক নয়। আর আজকে এলিজার মুখ থেকে এই কথাবার্তা শোনার পর তার মনে সেই সন্দেহ যেন আরও গভীর হয়ে যায়। এলিজা কথা শেষ করে চলে যেতে চাইলে এডওয়ার্ড তার হাত ধরে থামিয়ে দেয়। সে বলল, আরও কিছু জানতে চাই তোমার কাছ থেকে। কিন্তু এডওয়ার্ডের স্পর্শ পড়া মাত্র এলিজা অস্থির হয়ে ওঠে। সে এক ধরনের অস্বাভাবিক আচরণ শুরু করে। এমনটা দেখে এডওয়ার্ড দুঃখ প্রকাশ করে সরে দাঁড়ায় আর এলিজা দ্রুত সেখান থেকে চলে যায়। সেই রাতে নিজের ঘরে একা বসে থাকতে থাকতে এডওয়ার্ডের মনে হাসপাতাল নিয়ে আরও গভীর সন্দেহ জন্মায়। সতর্কতার জন্য নিজের কাছে সে একটি পিস্তল রাখে। রাত গভীর হতেই হঠাৎ এক অজানা শব্দ তার কানে আসে। সে একটি ল্যাম্প হাতে নিয়ে শব্দের উৎস অনুসরণ করতে করতে পৌঁছে যায় হাসপাতালের নিচতলায় এক প্রাচীন গোপন কক্ষে। সেই নির্জন অন্ধকার ঘরে পা রেখেই তার হৃদয় কেঁপে ওঠে। এত বড় হাসপাতালের নিচে এত গোপন জায়গা, যেখানে তার ল্যাম্পের আলো পড়তেই হঠাৎ করেই চারপাশ থেকে বিকট চিৎকার ভেসে আসে। সেখানে বন্দি অগণিত মানুষ, এদের চেহারায় আতঙ্ক, চোখে ভয়। এডওয়ার্ড থমকে যায়। সে ভাবে, পাগলরা তো ওপরের অংশে থাকে, তাহলে এরা কারা? তাদের আচরণ দেখে প্রথমে এডওয়ার্ড ভাবে এরা নিশ্চয়ই মানসিক রোগী। কিন্তু তার চমক ভাঙে তখনই যখন তারা সবাই একসাথে বলতে থাকে, আমরা পাগল নই, আমাদেরকে এখান থেকে মুক্ত করো। এডওয়ার্ড তাদের কথায় বিশ্বাস করতে পারে না। পাগল তো নিজের পাগলামি স্বীকার করে না, এই ভেবে সে ফিরে যেতে চায়। ঠিক তখনই এক বন্দি নারী এডওয়ার্ডের নাম ধরে ডাক দেয়। চমকে ওঠে এডওয়ার্ড। এই গোপন স্থানে থাকা একজন বন্দি তার নাম জানে কিভাবে? সে কাছে গিয়ে জিজ্ঞেস করে, তুমি আমার নাম জানলে কি করে? মহিলা বলে, আপনি সেই ডাক্তার এডওয়ার্ড, অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পাশ করে এসেছেন, যিনি এই Stonehearst Asylum-এ কাজ করার জন্য আবেদন করেছিলেন। এডওয়ার্ড হতভম্ব হয়ে যায়, কিন্তু আপনি এসব জানলেন কি করে? তার উত্তর শুনে এডওয়ার্ডের শরীর হিম হয়ে যায়। মহিলা জানায়, আপনি যাকে সুপারিনটেন্ডেন্ট ভাবছেন সে আদতে একজন মানসিক রোগী। হাসপাতালের সমস্ত আসল ডাক্তার, নার্স, কর্মচারীদের বন্দি করে রেখেছে মাটির নিচে। সে আরও বলে, আমরাই এই হাসপাতালের প্রকৃত কর্মী। সাইলাস নামের একজন বিকারগ্রস্ত রোগী আমাদের সবাইকে অচেতন করে এই জায়গায় বন্দি করেছে। তার সঙ্গে আরও কিছু মানসিক রোগী মিলে পুরো হাসপাতাল চালাচ্ছে। সেই মুহূর্তে এডওয়ার্ড যেন বুঝতেই পারে না কি করবে। এতদিন যাদের সে ডাক্তার, নার্স ভেবে চলছিল, তারা আদতে একদল বিকারগ্রস্ত রোগী। বন্দীদের অনুরোধে সে কথা দেয় সে শহর থেকে সাহায্য নিয়ে আসবে। তবে বন্দি ডাক্তাররা জানায় তাদের শরীর দুর্বল, এখনই পালানো সম্ভব নয়। ততক্ষণে এডওয়ার্ড বুঝে গিয়েছিল সময় নষ্ট করলে বিপদে বাড়বে। সে এলিজার কাছে ছুটে যায়, তাকে সব কিছু খুলে বলে, অনুরোধ করে তার সঙ্গে পালিয়ে যেতে। এলিজার প্রতি তার এরকম টান ছিল, তাই সে তাকে বিশ্বাস করেছিল। কিন্তু এলিজার জবাব তাকে নতুন করে চমকে দেয়। আমি আগেই এসব জানতাম, বলে এলিজা। ঠিক তখনই সাইলাস সেখানে হাজির হয়। এলিজা ধূর্তভাবে পরিস্থিতি সামলে নেয়, মিথ্যা বলে এডওয়ার্ডকে রক্ষা করে। তখনই এডওয়ার্ড বুঝতে পারে কেন এলিজা সেদিন ফিন এর দেওয়া পানীয় ফেলে দিয়েছিল। সে চায়নি এডওয়ার্ডও অন্য ডাক্তারদের মতো বন্দী হয়ে যাক। এখানে বোঝা যায় সাইলাস ছিল এক জেদি প্রকৃতির রোগী, যার কাছে এই হাসপাতালের প্রচলিত চিকিৎসা পদ্ধতি অসহনীয় মনে হতো। সে মনে করত এই পরিবেশে কেউ সুস্থ হতে পারে না। এই কারণে তার মনে ক্ষোভ জন্মায় এবং এক পর্যায়ে সে আর কিছু পাগল রোগী মিলে আসল ডাক্তারদের বন্দি করে ফেলে এবং নিজেরাই হাসপাতাল চালাতে শুরু করে। এডওয়ার্ড এর পরও বারবার ঝুঁকি নিয়ে রান্নাঘর থেকে লুকিয়ে বন্দীদের জন্য খাবার নিয়ে যায় এবং এডওয়ার্ড এক গভীর পরিকল্পনা নেয়। সে বন্দীদের বোঝায় যেন তারা এমনভাবে আচরণ করে যেন কিছুই ঘটেনি, যেন কেউ কাউকে কিছু বলেনি, কেউ কিছু জানে না। এডওয়ার্ড এরপর ডক্টর সল্ট বেঞ্জামিনের সঙ্গে দেখা করে, যিনি এই অ্যাসাইলামের সুপারিনটেন্ডেন্ট। তিনি জানালেন সাইলাস একসময় যুদ্ধের ময়দানে পাঁচজন সৈন্যকে নির্মমভাবে হত্যা করেছিলেন এবং সেই ঘটনার পর থেকেই তার মানসিক ভারসাম্য হারিয়ে যায়। এডওয়ার্ড আগ্রহ দেখায় সাইলাসের কেস ফাইল দেখার ব্যাপারে। ডক্টর সল্ট জানান সেই ফাইল তিনি নিজের অফিসে গোপন রেখেছেন, কিন্তু সাবধান করে দেন এই অফিস এখন সাইলাস দখল করে রেখেছে। পরদিন রাত একটি বন্ধ ঘরের অন্ধকার থেকে অদ্ভুত পশুর মতো গর্জন ভেসে আসে। এডওয়ার্ড নিঃশব্দে সেখানে প্রবেশ করে। চোখের সামনে এক বিশাল আকৃতি মানুষ। তার আচরণ ছিল হিংস্র ও অস্বাভাবিক, মানসিক রোগী। হঠাৎ এডওয়ার্ডকে দেখে সে রেগে যায়, এডওয়ার্ডকে ছুঁড়ে দেয় দেওয়ালে। ভয়ঙ্কর পরিস্থিতিতে এডওয়ার্ড সিদ্ধান্ত নেয় এই লোকটির নাম জানতে হবে, কারণ অ্যাসাইলামে মানসিক রোগীরা প্রায়ই নিজেদের নাম ও অভিজ্ঞতা দেওয়ালে লিখে রাখে। সে চারপাশে খুঁজে পায় রোগীটির নাম আর্থার। আর্থার আবার আক্রমণ করতে এলে এডওয়ার্ড বারবার তার নাম ধরে ক্ষমা চাইতে থাকে। অবশেষে আর্থার শান্ত হয়ে যায় আর এডওয়ার্ড সেই ভয়াবহ স্থান থেকে পালাতে সক্ষম হয়।
গভীর রাতে এলিজা আসে এডওয়ার্ডের পাশে। এ সুযোগে এডওয়ার্ড তাকে বোঝায়, তোমার সাইলাসের পক্ষে কাজ করা উচিত না। কিন্তু এলিজার উত্তর শুনে এডওয়ার্ড হতবাক। এলিজা জানায়, ডক্টর বেঞ্জামিন সল্ট ভয়াবহ এক্সপেরিমেন্ট করতেন রোগীদের ওপর, তাদের মাদক খাইয়ে বেঁধে নির্যাতন করতেন। এই অত্যাচার বন্ধ করতে সে সাইলাসকে সহায়তা করত, কারণ সাইলাস এসবের বিরুদ্ধে ছিল। একসময় অ্যাসাইলামের একজন পুরনো কর্মী পালানোর চেষ্টা করে এবং সফলভাবে গ্রিল ভেঙে বের হয়ে যায়। ওদিকে এডওয়ার্ড চুপি চুপি সাইলাসের অফিসে ঢোকে, কেস ফাইল খোঁজে। ঠিক তখনই সাইলাস আর ফিন অফিসে প্রবেশ করে। এডওয়ার্ড ধরা পড়তে পড়তেও বাঁচে, কারণ হঠাৎ অ্যাসাইলামের বিপদের সাইরেন বেজে ওঠে। পালানো দুই বন্দি জঙ্গলে ঢুকে পড়ে, কিন্তু শেষমেশ ফিন তাদের ধরে ফেলে। একজন আত্মহত্যা করে, কারণ সে জানে জীবিত অবস্থায় ধরা পড়লে তার পরিণতি আরও ভয়ানক হবে। আরেকজনকে ফিন নিজ হাতে হত্যা করে। এডওয়ার্ড তখন সাইলাসের কেস ফাইল পড়ে। জানা যায় সাইলাস একজন প্রাক্তন সৈন্য ছিলেন। যুদ্ধের ভয়াবহ স্মৃতি ও মানসিক আঘাতে তার মানসিক অবস্থা একেবারে ভেঙে পড়ে। যদিও তিনি খুব একটা কথা বলতেন না, তবুও সবসময় ডক্টর সল্টের পদ্ধতির বিরুদ্ধে চলতেন। পরদিন এডওয়ার্ড অ্যাসাইলামে এলিজার এক কাছের নার্স বোনকে দেখতে পায়। সে এলিজাকে বলে, তোমরা দুজন এখান থেকে পালাও এবং ইটালিতে গিয়ে শান্তিতে থাকো। এলিজা ভয় পেয়ে জানায় তার স্বামী খুঁজে পেলে তাকে মেরে ফেলবে। এডওয়ার্ড তখন বলে, তোমার স্বামী যদি তোমায় খুঁজে পায় আমি তাকে মেরে ফেলবো। এডওয়ার্ডের এই কথাগুলো শুনে এলিজা চমকে যায়। একজন চিকিৎসকের মুখে এমন কথা কিভাবে মানায়? এরপর সাইলাস একদিন তাকে ডেকে পাঠায়, একটা বিশেষ এক্সপেরিমেন্ট করতে চায়, আর যাকে নিয়ে সেই পরীক্ষা সে আর কেউ না, ডক্টর বেঞ্জামিন সল্ট। সাইলাস এডওয়ার্ডকে জানায়, এই লোকটা মনে করে সে এখনও সুপারিনটেন্ডেন্ট, অথচ সে নিজেই একজন মানসিক রোগী। সাইলাস ঠিক করে ডক্টর সল্টের উপর এই রকম নির্যাতন চালাবে যেমনটা তিনি রোগীদের উপর করতেন। এক্সপেরিমেন্ট শুরু হয়। ইলেকট্রোথেরাপি মস্তিষ্কে বৈদ্যুতিক শক দিয়ে চেতনা ধ্বংস করার এক নিষ্ঠুর পদ্ধতি। প্রথমে সাইলাস নিজে কারেন্ট দেয়, পরে এডওয়ার্ডকেও দিতে বাধ্য করে। এডওয়ার্ড জানতো এটা ঠিক নয়, তবুও করেছিল, কারণ সে জানতো না করলে ধরা পড়ে যাবে। দুদিন পর অ্যাসাইলামের নিউ ইয়ার উপলক্ষে এক অনুষ্ঠানের আয়োজন করা হয়, আর সেই সুযোগে ফিনের সামনে পড়ে নার্স এলিজার সেই সহকর্মী মেয়েটি, যে নির্জন এক জায়গায় দাঁড়িয়েছিল। অচমকাই ফিনের চোখে অদ্ভুত এক ক্রোধ ফুটে ওঠে। সে মেয়েটার গলা জাপটে ধরে আর মুহূর্তের মধ্যে তার নিথর দেহটা পড়ে মাটিতে। এদিকে ডক্টর এডওয়ার্ড তখন সাইলাসকে নিয়ে গবেষণা করতে করতে কারাগারে পৌঁছে যায়।
সেখানে সে একটা পুরনো ছবি খুঁজে পায়। এলিজা এসে দেখে তার প্রিয় নার্স বোনটির নিথর দেহ মাটিতে পড়ে আছে। কান্নায় ভেঙে পড়ে সে। এডওয়ার্ড তখন গোপনে একটি রাসায়নিক মিশিয়ে দেয় পার্টির ড্রিঙ্কে, যাতে সবাই অজ্ঞান হয়ে পড়ে। কিন্তু দুর্ভাগ্যবশত ফিন পুরো বিষয়টা দেখে ফেলে। ফিনের চোখের সামনে ভেঙে পড়ে এডওয়ার্ডের সাজানো অভিনয়ের মুখোশ। শুরু হয়ে যায় দুজনের মাঝে প্রাণপণ লড়াই। এক পর্যায়ে এডওয়ার্ড ফিনকে কোনোভাবে আটকে রাখতে সক্ষম হয় এবং দ্রুত পার্টির ভেতর চলে যায়, যেন কিছুই হয়নি এমনভাবে আচরণ করতে থাকে। কিন্তু সে যতই অভিনয় করুক, ফিন হাল ছাড়ে না। সবার সামনে গিয়ে সে পুরো ঘটনা ফাঁস করে দেয়। হঠাৎই কেউ পেছন থেকে এসে এডওয়ার্ডকে আঘাত করে অজ্ঞান করে দেয়। জ্ঞান ফিরলে এডওয়ার্ড নিজেকে আবিষ্কার করে এক পরীক্ষাগারে, যেখানে সে বিছানায় আটকে আছে। সে বুঝে যায় আজ তার উপরেই এক্সপেরিমেন্ট চালানো হবে। এই সময় এলিজা এসে এডওয়ার্ডের পকেট থেকে সেই ছবিটা বের করে দেখায়, যেখানে এলিজার ছোটবেলার ছবি ছিল। এলিজা সন্দেহ করতে শুরু করে, এই লোকটা কি তার স্বামীর পাঠানো কেউ তাকে তুলে নিয়ে যাওয়ার জন্য? এডওয়ার্ড বাধ্য হয়ে সব সত্যি বলে। সে জানায় যে ছয় মাস আগে অক্সফোর্ডের এক লেকচারে এলিজাকে প্রথম দেখে ভালোবাসে ফেলে। তখনই সে প্রতিজ্ঞা করে যেভাবেই হোক তাকে খুঁজে বের করে নিজের ভালোবাসা জানাবে। তবে সে কখনোই এলিজাকে ক্ষতি করার জন্য আসেনি, বরং ভালোবাসার টানেই এসেছিল এই মানসিক হাসপাতালে। ঠিক তখনই ফিন আবার উপস্থিত হয়। এবার সে এডওয়ার্ডকে জোর করে এক্সপেরিমেন্টের ঘরে নিয়ে আসে। বাকি সব রোগীরাও যেন এই ভয়ঙ্কর দৃশ্যের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছিল। মেশিন চালু করা হয়, যার মাধ্যমে এডওয়ার্ডের ব্রেনে বৈদ্যুতিক শক দেওয়া হবে। এই ভয়ঙ্কর মুহূর্তে এডওয়ার্ড নিজের শেষ চেষ্টাটা করে। সে পকেট থেকে সেই ছবিটা বের করে সাইলাসের হাতে দেয় এবং অনুরোধ করে যেন ছবিটা এলিজাকে দিয়ে দেয়। ছবিটা দেখে সাইলাস স্তব্ধ হয়ে যায়। ফিন তখন রেগে গিয়ে মেশিনে আরও বেশি শক দিতে চায়, কিন্তু তার ঠিক আগেই এলিজা ছুটে আসে। দুজনের মাঝে শুরু হয় ভয়াবহ সংঘর্ষ। এক পর্যায়ে এলিজা সেই ইলেকট্রিক শকের মেশিনটাই ফিনের উপর ব্যবহার করে বসে। আগুন ধরে যায় ফিনের শরীরে, আর সেই আগুন ছড়িয়ে পড়ে পুরো হাসপাতাল জুড়ে। এলিজা কোনো মতে এডওয়ার্ডকে নিয়ে পালিয়ে আসে। এদিকে সাইলাসের ভেতর ঘটে যায় ভয়াবহ এক মানসিক বিস্ফোরণ। তার যুদ্ধকালীন স্মৃতি ফিরে আসে, রক্ত, মৃত্যু, বুলেটের শব্দে ভরা এক অতীত, যেখানে সে একজন একজন করে মৃত সৈনিকদের গুলি করে শেষ করেছিল। শেষে সে নিজেকে গুলির মাধ্যমে শেষ করতে চেয়েছিল, কিন্তু বন্দুক তখন খালি। এর মধ্যেই সাইলাসের সামনে এসে দাঁড়ায় এডওয়ার্ড।
আর সেই মুহূর্তে সাইলাস নিজের অতীতের কথা মনে পড়ে যায়। সে সৈনিকদের মেরে ফেলতে চায়নি, কিন্তু সৈনিকরা এতটা আহত ছিল এবং তাদের কষ্ট সহ্য করা অসম্ভব ছিল। তারা চিৎকার করছিল ব্যথায়, আর সাইলাস তাদের শান্তি দেওয়ার জন্য তাদের শেষ করে দেয়। পুরনো স্মৃতিগুলো তাকে একেবারে চুরমার করে ফেলে আর সে ভেঙে পড়ে। এডওয়ার্ড তাকে জড়িয়ে ধরে এবং বোঝায়, যুদ্ধ শেষ হয়ে গেছে সাইলাস। এলিজা পুরোপুরি মানসিকভাবে সুস্থ নয়, কিন্তু তারপরও এডওয়ার্ড তাকে বলে, আমি তোমাকে ভালোবাসি। এডওয়ার্ড একে একে তার হৃদয়ের গভীরতম অনুভূতিগুলো প্রকাশ করে এবং এলিজা যা কখনো কল্পনাও করেনি সে কথা শুনে অবাক হয়ে যায়। কিছু সময় পরে স্টোন হার্টস মেন্টাল অ্যাসাইলামে এক অদ্ভুত দৃশ্য দেখা যায়। সেখানে এক শান্তিপূর্ণভাবে সব কিছু চলছে, অথচ একদিন এই বয়স্ক ডাক্তার এসে জানায় যে সে এলিজাকে এখান থেকে মুক্ত করতে এসেছে। কিন্তু নার্স জানায় এলিজা তো তিন সপ্তাহ আগে ডক্টর এডওয়ার্ডের আদেশে মুক্তি পেয়েছে। এই কথায় ডাক্তার অবাক হয়ে গিয়ে বলেছিল, সে যে ডক্টর এডওয়ার্ড ছিল সে আসলে কোনো ডাক্তার ছিল না, সে ছিল একটি মানসিক রোগী, যাকে সিউডোলজিয়া ফ্যান্টাস্টিকা নামক একটি মানসিক রোগে আক্রান্ত ছিল। এই রোগে আক্রান্ত ব্যক্তিরা নিজেদের একটি আলাদা বাস্তবতা তৈরি করে এবং মনে করেন তারা ডাক্তার বা অন্য কোনো গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব। এলিজাকে প্রথমবার অক্সফোর্ড ইউনিভার্সিটিতে দেখার পর সেই মানসিক রোগীটি এলিজাকে ভালোবাসে এবং তাকে খুঁজে বের করার জন্য হাসপাতালে পালিয়ে আসে। শেষমেশ এলিজা সেই মানুষটিকে চমকে দিয়ে জিজ্ঞেস করে, একজন পাগল এত কিছু করতে পারে শুধুমাত্র তার ভালোবাসাকে পাওয়ার জন্য? আর এই মুভি থেকে এটাই বোঝা যায় যে পাগলে কি না কয়, ছাগলে কি না খায়। যাই হোক, এই মুভিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করে দিও।